এই যে দেখেন একদম পরিপক্ক আম। এই যে দেখেন আম একদম পরিপক্ক। তো যে যাদের রাজশাহীর এই কেমিক্যাল মুক্ত গোপালভোগ আম প্রয়োজন, তারা আজকে যোগাযোগ করলে আজকেই আপনার আমগুলো দেওয়া হবে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব গাছ পাকা আম। দেখেন কি পরিমাণ পরিপক্কতা হইলে আপনার হ্যাঁ, এরকম গাছ পাকা আম পাওয়া যায়। এই যে দেখেন এগুলো সবই হচ্ছে গাছ পাকা আম, এগুলো হচ্ছে সব গাছ পাকা আম। এই যে দেখতে পাচ্ছেন। আর এ পাশটাতে সরাসরি গাছ থেকে আমগুলো নামানো হচ্ছে। এই যে দেখেন বাগান মালিক সরাসরি নিজের হাতে আর কি গাছ থেকে আম নামাচ্ছে। তো এইরকম আমগুলোই কিন্তু আপনাদেরকে আমরা দিচ্ছি, একদম সরাসরি বাগান থেকে সংগ্রহ করে আপনাদের পাঠিয়ে দিচ্ছি। এই যে দেখেন একদম সরাসরি বড় গাছ থেকে নামানো হচ্ছে। আর বাগানটা দেখতে পাচ্ছেন। তো এই আমগুলোই কিন্তু আমরা সংগ্রহ করছি এবং এই আমগুলোই আমাদের কোনো প্রকার স্টক হবে না, সরাসরি এখান থেকে নিয়ে গিয়ে আমাদের যে ওয়্যার হাউস আছে সেইখানে আপনার এই যে ক্যারেটে করে নিয়ে গিয়ে সেখানে প্যাকেট হবে। আবহাওয়া খারাপ না হলে আমরা বাগানেই আর কি প্যাকেটিং করে থাকি। আবহাওয়া খারাপের কারণে আমরা আর কি আমাদের ওয়্যার হাউসে আমগুলো নিয়ে যাব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। এই যে দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটির আম। আর এগুলো সব হচ্ছে আপনার গাছ পাকা আম। এই দেখেন সব গাছ পাকা আম। তো যারা রাজশাহীর গোপালভোগ আম নিতে চান তারা খুব দ্রুত যোগাযোগ করেন। এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলো হচ্ছে বাদ। এই যে দেখেন আপনার হচ্ছে ছবি তুলেন একটা। এই দেখতে পাচ্ছেন সরাসরি গাছ থেকে আর কি আমটা নামানো হলো। ওটা কেটে দিন, ছবি তুলেন। থাক থাক, ঢিল দিয়েন না।
ধরেন ধরেন
হুম, চালেন আর একটু চালেন,
ধরেন।
আরেকটু হবে। হয়েছে, ভিডিও করে নেবে, কাছ থেকে নিন। হ্যাঁ, স্টার্ট বলেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসছি রাজশাহীর গোপালভোগ আম নিয়ে এবং দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে রাজশাহীর গোপালভোগ আম। একদম সরাসরি গাছ থেকে আমগুলো, গাছটা দেখেন, সরাসরি গাছ থেকে আমগুলো নামিয়ে কিন্তু আপনার এইভাবে খাঁচাতে নামানো হচ্ছে। এবং এই ঝুড়ি থেকে আপনার ওই পাশে দেখেন, ঝুড়ি থেকে সরাসরি আপনার ওইখানে আমটা রেখে কিছুক্ষণ শুকানো হচ্ছে। শুকানোর পরে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছায় দিয়ে থাকবো। এই যে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আর কি রাজশাহীর কেমিক্যাল মুক্ত আম, একদম গার্ডেন ফ্রেশ আম। দেখেন কতটা পিওর আম, এই যে দেখেন একদম ফ্রেশ কোয়ালিটির আম। তো যাদের হ্যাঁ, এরকম পিওর অথেন্টিক রাজশাহীর গোপালভোগ আম প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। ই করেন একটা শর্টস ভিডিও করেন, ওটা কাছ থেকে নেন, একদম কাছ থেকে। এই যে দেখেন এ পাশে হচ্ছে আপনার আমগুলো রাখা হচ্ছে আর কি, ওই ঝুড়ি থেকে নিয়ে এসে আমগুলো এখানে রাখা হচ্ছে। এইগুলো হচ্ছে আর কি রাজশাহীর সুমিষ্ট গোপালভোগ আম। আর এই যে দেখেন পরিপক্কতা দেখেন, এই যে সবগুলো হচ্ছে গাছ পাকা আম, সবগুলো গাছ পাকা আম। তো যাদের এই রাজশাহীর গোপালভোগ আম প্রয়োজন তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।